হাওড়ায় পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ। মঙ্গলবার বেনারস রোডে চামরাইল খালিয়া মোড় এলাকায় বাসিন্দারা পথ অবরোধ করেন এবং বিক্ষোভ তুলতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী ও র্যাব। পুলিশের সঙ্গে বচসাও শুরু হয় বিক্ষোভকারীদের। পুলিশকে দেখে ক্ষোভ উগরে দেন বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। বারবার পঞ্চায়েতে জানিয়েও কোনো সুরাহা হয়নি। গরম পড়তেই সমস্যা আরো বেড়েছে। মিতা দত্তগুপ্ত নামে এক বাসিন্দা বলেন, ভোটের সময় নেতারা আসে আর তারপর আর কারুর দেখা পাওয়া যায় না। গত 8 দিন ধরেই একটানা জলের সমস্যা রয়েছে, অথচ কেউ সমাধানের জন্য এগিয়ে আসছে না। জল না পেলে আবার অবরোধ হবে বলেও এদিন হুঁশিয়ারি দিয়েছেন বাসিন্দারা।
বলেছে আজকে দুটোর মধ্যে জল চলে আসবে। জলটা ছিল না, আমরা খুব অবস্থা খারাপ। কেন সবকিছু জলের ওপর নির্ভর করে। জলটা না দেয় অনেক লোকের অনেক কিছু সমস্যা। আমার ঘরে দুটো বাচ্চা আছে, যাবতীয় জল কিনে খাওয়া হচ্ছে, রান্না হচ্ছে, জল ছাড়া কোনো কাজই হয় না। জল ছাড়া আমাদের কোনো কাজ হচ্ছেই না। জল আমাদের দরকার। 8 দিন ধরে জল নেই, আর কেউ এসে দেখেও না, জিজ্ঞাসাও করে না যে কিভাবে আছি আমরা। জলটা আমাদের তো দরকার। বাড়ি আমার বেটা ছেলেরা বাড়িতে থাকে না, আমরা কি জল আনতে যাব? জলটা তো সরকার থেকে দেয়, সরকার জলটা তো দেওয়া উচিত। জল নেই, কাপড় কাচবো, খাবো, রান্না করবো, তারপরে তো বাথরুম অবস্থায় জল কিছুতেই জল নেই, সব খালি।
ভোটের সময় নেতা কেতারা আসেন, তারপরে সব হাওয়া। আমরা যেই তিমিরে সেই তিমিরে, আমাদের কোনো জলের ব্যবস্থা নেই। কলোনির মধ্যে কোনো জল নেই, 8 দিন মানুষ মরছে হাহাকারে। আমরা প্রত্যেকে সাধারণ মানুষ, কত জল কিনতে পারি বলুন? আমি পার্টিকুলার, আমার স্বামী অসুস্থ, আমি সাহায্যে চলি, আমি ক বালতি জল কিনবো? ক বালতি জল কিনতে পারি? আমার কোনো আয় নেই, মান্থলি ইনকাম নেই।
আসছে না ঠিকই, কিন্তু ম্যাক্সিমাম পরিবারে মোটর লাগানো। এনাদের জিজ্ঞাসা করুন, এনাদের প্রত্যেকের বাড়িতে মোটরে জল তুলে নিচ্ছে, ওই জন্য মাঠের দিকে জল যাচ্ছে না। আমরা বহুবার পঞ্চায়েত থেকে বারণ করেছি যে মোটর দিয়ে পাম্প জল তুলবেন না, এনারা মোটর দিয়ে জল তোলেন বলে পেছন দিকের লোক জল পাচ্ছে না।